অ্যাপয়েন্টমেন্ট করলে সেটা রাখতে হয়, আর সেটাই সভ্যতা। বাড়ি থেকে বেরোতে 47 রকমের ছলচাতুরি, গন্ডা গন্ডা মিথ্যের মুখে সত্যির স্নো পাউডার। হাজার উটকো বিপদের আশঙ্কায় হাত পা ডিপ ফ্রিজের মাংস। কাল ঘড়ির কাঁটায় কাঁটায় রেস্টুরেন্ট। মশায়ের টিকির দেখা না পেয়েও কেবিনের অন্ধকারে ঢুকে আলো জ্বালায়। চেনা বেয়ারা আমাকে দেখে এক পলকে পাথর। তোমাকে সারপ্রাইজ দেব বলে পরে এসেছিলাম মায়ের বেনারসি। গড়িয়াহাটার মোড়ের বাসের জন্য দাঁড়িয়ে সামনে এসে দাঁড়ালো এক ফুলওয়ালা, চণ্ডালিকার তৃষ্ণাকাতর বৌদ্ধ ভিক্ষুর ভঙ্গি। কিনলাম বেলকে বাতিল করে জুঁইয়ের গোড়ে। সেও তোমার কথা ভেবে। তোমার শেষ চিঠিটাই ছিল জুঁইয়ের উপমা। যখন সেকেন্ডকে মনে হয় যুগ, তখন আধ ঘন্টা ইন্টারনিটি। আর কেবিনের মধ্যে আধ ঘন্টা একটা একলা মেয়ে মানে 100টা চোখের চাহনি। আধ ঘন্টা পেরোতেই মাথার শিরা ছিঁড়ে যুদ্ধের সাইরেন। স্বপ্নের চতুর্দিক তখন ঘিরে ফেলেছে মারণাস্ত্র। অপমানে নিজের ছায়াকে মাড়িয়ে মাড়িয়ে বাড়ি ফেরা, গায়ের বেনারসি চটের বস্তা, জুঁয়ের গোড়ে শিকল। সেদিন আমার না ঘুমোনো রাতের জলের ফোঁটার খবর জানে কেবল মরা আকাশের জ্যান্ত একটা নক্ষত্র আর আমার মাথার বালিশ।